আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে গোল্ড ক্রিম, স্কিন ক্রিম। এটা স্কিন সাইন ক্রিম, এটা সবার জন্য, আমাদের আপুদের জন্য পারফেক্ট ক্রিম। আজকে Alamin Khan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন। আপনারা নতুন নতুন ভিডিও পাবেন এবং সাজেশন পাবেন। অনেক মূল্যবান সময়ে আপনাকে দিয়ে আজকে আমি ভিডিওটি শুরু করছি। এই ক্রিমটি বিদেশি হার্বাল দ্বারা পদ্ধতিতে তৈরি করা। এই ক্রিমে ত্বকের জন্য ক্ষতিকর কোনো ব্লিচ বা কেমিক্যাল নেই, যা সারা দেশ জুড়ে লক্ষ লক্ষ ব্যবহারকারী আস্থা নির্ভর করে এই ক্রিমটি। অনেক আপুরা এই গোল্ড ক্রিম, নাইট ক্রিম ব্যবহার করে, এক একজনের কাছে এক এক রকম পরিচিত ফেয়ারনেস ক্রিম, এবং এই ক্রিমটা আমাদের আপুরা সবাই ব্যবহার করে। তাই আপুদের জন্য আজকে এই ভিডিওটি আপনারা সবাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন এই ক্রিমটা দুই ধরনের ক্রিম হয়ে থাকে, একটা হলো সাদা ক্রিম, একটা হলো গোল্ড ক্রিম। যেমন সাদা ক্রিমের কার্যকারিতা, এই ক্রিম ব্যবহার রং করে নজর কাড়া এবং সৌন্দর্য ত্বকের আনে তরতাজা, তারুণ্যের উজ্জ্বলতা ও কোমল মসৃণ লাবণ্য, ঠিক যেমনটি আপনি চান। যেমন ক্রিম আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন যে আপনার জন্য কতটা পারফেক্ট। যেমন এই ক্রিমে ব্রণ, মেস্তা, তিলের দাগ স্থায়ীভাবে ভালো করতে হলে নিয়মিত এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এই ক্রিমে ত্বকের জন্য কৃত্রিম কোনো রকম কিছু দেয় না এবং প্রকৃতি উপায়ে ত্বকের অভাবনীয় লাবণ্য করা এবং ত্বককে ফর্সা করে এই ক্রিমটি ব্যবহারে। আপনি প্রতিদিন ব্যবহার করলে অবশ্যই আপনি একটা পারফেক্ট সলিউশন পাবেন। যেমন আরেকটা আছে হলুদ ক্রিম। হলুদ ক্রিমটা যেমন এই ক্রিমের ব্যবহার মুখে বিভিন্ন কালো দাগ দুই ধরনের কাজ করে থাকে, দুইটা দুই রকম, একটা হলুদ, একটা সাদা, একটা গোল্ড। যেমন কিভাবে ব্যবহার করবে এই ক্রিমটা আমি সেগুলো আপনাকে বলে দিচ্ছি। যেমন সাদা ক্রিম এবং হলুদ ক্রিম এবং গোল্ড ক্রিম তিনটার সমাধান আমি একটা ভিডিওতে দিয়ে দিচ্ছি এবং এই কথা আপনি বুঝতে পারবেন। প্রতিদিন সন্ধ্যার পর এবং ঘুমানোর পূর্বে gold white cream face wash, gold natural face wash এবং উফটান দিয়ে মুখ পরিষ্কার করে নরম কাপড় দিয়ে মুখে মুছে ফেলুন এবং 10 থেকে 15 মিনিট আপনি এই ক্রিমটা লাগিয়ে রাখুন। ত্বক পুরোপুরি শুকিয়ে যাক এবং সমস্ত মুখে ক্রিম হালকা প্রবল আকারে আলতোভাবে মাখুন এবং বেশি করে ঘষে লাগাবেন না। ঘুম থেকে উঠে আবার মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করেন এবং তৈলাক্ত না থাকে। ক্রিম এমনভাবে ব্যবহার করুন যাতে একটা ক্রিম 15 থেকে 20 দিন আপনি শেষ করতে পারেন। এভাবে তিনটা ক্রিম 45 দিন 60 দিনের মধ্যে শেষ করতে হবে। এবং হাত পা ফর্সা করতে চাইলে গোল্ড বডি লোশন আছে, সেই বডি লোশনও আপনি ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের জন্য বলতে চাই, যারা এই ক্রিমটি ব্যবহার করেন এবং বোলাক্স, গ্লিস্টিড ওয়াটার এবং গ্লিসারিন, মিথইল এবং এই ধরনের ব্যবহার জিনিস করেন, তারা অবশ্যই আপনার ভিডিও ভালো করে দেখে তারপর ব্যবহার করবেন, তাহলে আপনার কোনো ধরনের অসুবিধা পড়বে না এবং আপনার এত সুন্দর ত্বকটাও নষ্ট হবে না।
এবং প্রথমে ক্রিম ব্যবহার করেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে কতটা আপনি পারফেক্ট। প্রতিদিন ব্যবহার করতে থাকুন এবং যতটুকু আপনার ফর্সা, উজ্জ্বল, লাবণ্য এবং সৌন্দর্য চান, এরপর আপনার সৌন্দর্য পুরোপুরি ধরে রাখতে এই ক্রিমটি মাঝে মাঝে 1 বা 2 দিন পর পর আগের তুলনায় অর্ধেক করো কম করে নিশ্চিত ব্যবহার করতে থাকুন। ইচ্ছে করে সারা বছর আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন, অযৌক্তিক ভয় পাবেন না। প্রয়োজনে যে দোকান থেকে এই ক্রিমটি ক্রয় করবেন তাদের কাছে পরামর্শ অবশ্যই নেবেন, অবশ্যই পরামর্শ নিতে পারবেন। প্রথমে এই ক্রিম ব্যবহার করে কারো কারো ক্ষেত্রে ত্বকের সামান্য জ্বালা ভাব হতে পারে, সেক্ষেত্রে একদিন পর পর ব্যবহার করতে পারেন, তারপর প্রতিদিন ব্যবহার করতে পারেন। ত্বকের ক্ষতি হতে পারে এমন ভয়ে কোনো কারণ নেই, এটা বলছেন ক্রিম কোম্পানি। যেমন সতর্কতা হলো, গোল্ড ক্রিম দিয়ে দিনের বেলা এবং সূর্যের আলোতে লাগানো সম্পূর্ণ নিষেধ। এই ক্রিম ব্যবহারের সময় কোনো কোনো স্পট ক্রিম ব্যবহার করবেন না। অ্যালার্জি বেশি থাকলে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি বৃদ্ধি পেতে পারে এবং সেক্ষেত্রে ওষুধ সেবন করতে পারেন। 14 বছর বয়সের নিচে এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারবেন না এবং উচিত না। আমি আজকে ভিডিওটা দেওয়ার মূল কারণ হলো, যারা এই গোল্ড ক্রিম ব্যবহার করেন তাদের জন্য। অনেক সময় আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে ভাইয়া এই ক্রিমটা ব্যবহার করলে কী উপকারী হবে বা কি কতটা স্যাটিসফাই থাকবো আমরা, সেভাবে আমি আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে দিলাম। যেমন আপনারা যারা ব্যবহার করেন অবশ্যই আপনার প্রথমে মুখ ভালো করে ফেস ওয়াশ করে ধুয়ে নেবেন, একদম ক্লিন করে মুছে একদম শুকিয়ে তারপরে আপনারা ক্রিমটা ব্যবহার করবেন। গোল্ড ক্রিম খুবই ভালো মানের একটি ক্রিম এবং অবশ্যই আপনারা ভালো দোকান থেকে এবং ভালো ক্রিম দেখে এবং নকল ক্রিম কিনবেন না। গোল্ড ক্রিম স্কিনে ব্যবহার করে এবং গুণাগুণ লাখ লাখ মানুষের মধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে তোলার কারণে অসাধু কিছু ব্যবসায়ী আছে নকল ক্রিম তৈরি করে বাজারে দেয়, সেটা আপনারা অবশ্যই কেনার আগে অবশ্যই দেখে কিনবেন। যেমন কীভাবে আপনি বুঝবেন যে কোনটা আসল কোনটা নকল? সবুজ রঙের হলোগ্রাম গোল লেখা দেখে ক্রয় করুন এবং GoLD Skin Cream প্যাকেটের ভেতরে ফয়েল প্যাক দেখে নিন। এবং আমি একটা ভিডিওটা খুলে আমি ক্রিমটা খুলে আপনাকে আলাদা একটা দেখাইছি, সেটা আপনারা বুঝতে পারবেন। এবং আমি কাগজটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি যে কোনটা অরিজিনাল, কীভাবে কিনবেন সেটা আমরা যেন দোকানে যাই কোনো রকম ই না হয়। তো বন্ধুরা আজকে ভালো থাকবেন, আমি পরবর্তী ভিডিও দিব আপনাদেরকে, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা আমি যে নতুন নতুন ভিডিওগুলো দিব সেগুলো আপনারা পাবেন।